আল্লাহ বলে, যখন জমিন নামের জমিন নাই, যখন আসমান নামের আসমান নাই, যখন মাদ্রাসা নামের মাদ্রাসা নাই, যখন স্কুল নামের স্কুল নাই, যখন কলেজ নামের কলেজ নাই, যখন ইউনিভার্সিটি নামের ইউনিভার্সিটি নাই, আর রহমান আল্লামাল কোরআন, আমি রহমান সর্বপ্রথম মাদ্রাসা বানায়া, আমি আল্লাহ নিজে শিক্ষক হইয়া আমার নবীকে ছাত্র বানায়া আল কোরআন পুরাটাই শিখিয়ে দিয়ে দিয়েছে। তাহলে এই জমিনে মাদ্রাসা হওয়ার আগে, এই জমিনে স্কুল হওয়ার আগে, এই জমিনে কলেজ হওয়ার আগে, এই জমিনে ইউনিভার্সিটি হওয়ার আগে রহমান বলে তখনও আসমান হয় নাই, তখনও সূর্য হাসে নাই, তখনও চাঁদ আলো দেয় নাই, তখনও তারকারাজি ঝিকিমিকি করে নাই। সর্বপ্রথম আমি আল্লাহ মাদ্রাসা বানাইলাম, আমি আল্লাহ শিক্ষক হলাম, শিক্ষক হইয়া ছাত্র হিসেবে জিনাকে নিয়েছি, উনি হাবিবুল্লাহ, ওনাকে বসায়া আর রহমান, আমি রহমান শিক্ষক হইয়া আল্লামাল কোরআন, হাবিবকে পরিপূর্ণ কোরআন শিখিয়ে দিয়ে দিয়েছে। তাহলে টিচারের নাম যদি রব্বুল আলামিন হয়, ছাত্রের নাম হয় রহমতুল্লিল। সেই জন্য আমাদের বাংলাদেশে কেউ যদি মাক্তাবে না যায়, আমাদের বাংলাদেশে কেউ যদি প্রাইমারি স্কুলে না যায়, আমরা বলি নিরক্ষর। আমাদের বাংলাদেশে কেউ যদি আলিম, ফাজিল, কামিল না করে, কেউ যদি কলেজে না